হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আপনাদের ভাইয়া আর আমি এসেছি নিউ মার্কেটে। আমাদের হাঁসের ছাওয়ের জন্মদিন, সেটা আপনারা দেখেছেন। আর হাঁসের ছাওয়ের জন্যই একটা গিফট নিতে মূলত নিউ মার্কেটে এসেছি। আমাদের হাঁসের ছাওটা আপনাদের ভাইয়াকে পাপা বলে ডাকে। তো সে ফোন দিয়ে তার পাপাকে বলল একটা সাইকেল নাববে। সে আবার সুন্দর করে কথা বলে, কিন্তু সব কথা স্পষ্ট করে বলতে পারে না। পাপাকে বলছিল সাইকেল নাববে। যাই হোক, সাইকেল যেহেতু নাববে, আমরা সাইকেলটা খুঁজতেই এসেছি নিউ মার্কেটে। তো হাঁসের ছায়ের পাপা দেখছে কোন সাইকেলটা হাঁসের ছায়ের জন্য বেটার হবে। আমার তো অনেকগুলো সাইকেল পছন্দ হয়েছিল, কিন্তু এগুলো ওর বয়সের সাথে যাচ্ছে না। এগুলো চালাতে হলে একটু বড় বাচ্চা দরকার। আমাদের হাঁসের ছায়ের বয়স যেহেতু দুই বছর পূর্ণ হলো, এখনও ছোট, তাই তার জন্য ছোট সাইকেলগুলোই খুঁজতেছিল আপনাদের ভাইয়া। আমি তো মাঝে মাঝে বড় বড়গুলো দেখাচ্ছি যে এটা ভালো লাগে, ওইটা ভালো লাগে। আর দোকানদাররা বলছে এগুলো চালাতে হলে আর একটু বয়স বেশি লাগবে। তো আপনাদের ভাইয়াও একটা দুইটা না, অনেকগুলো দোকান ঘুরে ঘুরে দেখছিল কোনটা হাঁসের ছায়ের জন্য নেওয়া যায়। তো এখানে বেশ কয়েকটা সাইকেল আমার ভালো লেগেছিল, কিন্তু আপনাদের ভাইয়া বলছিল না, এটা ওর জন্য বেটার হবে না, ওর জন্য আরেকটু বেটার দেখি। তো যাই হোক, ওনার সাথে আমিও নিউ মার্কেট ঘুরলাম। অবশেষে নিউ মার্কেট থেকে আর এই সাইকেলগুলো কেনা হলো না। তো পরবর্তী দিন আমরা দুজন আবার চলে গিয়েছিলাম আমাদের বাসার কাছেই তালতলা মার্কেটে। এখানেও আগে দেখে গিয়েছিলাম অনেকগুলো সাইকেল। তো আপনাদের ভাইয়া নিউ মার্কেটে যে সাইকেলগুলো দেখেছিল সেম সাইকেলগুলো এখানে দেখছে, ব্যতিক্রম কিছু নেই। তো যাই হোক, নিউ মার্কেট থেকে যেহেতু কিনতে পারিনি, কিন্তু আজকে তো কিনতেই হবে। তো আমরা দেখে শুনে এই তালতলা মার্কেট থেকেই একটা সাইকেল নিয়েছিলাম। অনেকগুলো সাইকেল দেখেছিলাম, অবশেষে ঘুরে ফিরে এই বেগুনি কালারের একটা সাইকেল পছন্দ হলো। তো কেমন লাগলো আমার হাঁসের ছাওয়ের জন্য জন্মদিনের গিফট, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন আমার হাঁসের ছাওয়ের জন্মদিনের গিফট পেয়ে আমার হাঁসের ছাওটা কি করেছিল। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।